শোভিত মুক্তাহারে খেয়ে নেব।
ঋষি একদম করোনার সময় হয়ে।
নমস্কার, ঋষি মম ব্লগে সবাইকেই স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার সকাল 6:30 মতো বাজে। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না বাজার থেকে ফুল নিয়ে আসা হয়েছে, কিন্তু কোনো তুলসী পাতা বেলপাতা দেয়নি, তাই প্লেটগুলোতে আমি ফুল দিয়ে দিয়ে দিয়েছি। আর আজকে ফুলের সাইজটা ছোট ছোট কুঁড়ি কুঁড়ি হয়ে আছে। রাধাকৃষ্ণের এই হলুদ গাঁদা ফুলটা না খুব পছন্দের, তাই এই কালারটাই সবসময় আনা হয়। যাই, বৃহস্পতিবার ধুনোর গন্ধ চারিদিকে ঘুরিয়ে আনি, ব্যাস হয়ে গেছে আমার।
বাবাই উঠে পড়ো, সকাল 7:30 মতো বাজে। ঋষি এখন পেছন উল্টে ঘুমাচ্ছে।
বাবা ওঠো ওঠো ওঠো, চলে আসো।
বাবা ওঠো, ঋষি আজকে স্কুলে যাবে নতুন। পাপা ওঠো, বিছানাটা পরিষ্কার করে নি, ঠিক আছে? Good morning. বিছানাটা আমার গোছানো হয়ে গেছে, যাই রান্নাঘরের দিকে যাই। বাবা শরবত খাবে তো? মা খেয়েছো?
বাবাকে দিয়েছি, আমি খেয়েছি।
ধরো, তুমি ধরো, খেয়ে নাও। গুলো তুলে এনেছিস? আর ফুলটা রেখে দাও, ফুলটা তুমি ব্যাগে নেবে। ফুলটা দেখি, ফুলটা থাক। আচ্ছা ঠিক আছে, রেখে দাও, রেখে দাও, চলো। ওরে বাবারে, আচ্ছা
পনিরটা ভাজা হোক ততক্ষণ ঋষিকে ব্রাশটা করিয়ে দিই।
না ব্রাশ করে নাও, গরম জল করেছি, একটু মুখ ধুইয়ে দেবো। না না না, তাড়াতাড়ি ফাস্ট।
প্রথমে কড়াতে জিরে ফোড়ন দিয়ে একটা কাঁচা লঙ্কা আর সঙ্গে সবজিগুলো দিয়ে দিলাম, ভালো করে ভাজা হোক। এদিকে আমি কড়াতে গোটা জিরে, আদা বাটা, তেলের উপর হলুদ দিলে কালারটা খুব কিন্তু ভালো আসে। স্বাদ মতো নুন, টমেটো কুচি আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে সবজিগুলো তুলে দিয়ে ভালো করে কষাতে থাকবো। কালারটা দেখুন কত সুন্দর এসছে। আর এদিকে পনিরটা জল দিয়ে কাঁচা লঙ্কা আর পনিরটা দিয়ে দেব। আর এদিকে মুগ ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, সঙ্গে সবজিগুলো সেদ্ধ করে নিয়েছি। ডাল সেদ্ধ করে নিলে গ্যাস অ্যাসিড কিছুই হয় না। পনিরটা ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। তেজপাতা লঙ্কা ফোড়ন দিয়ে ডালটাও করে নিলাম। ভাতটা বসিয়ে দিয়েছি এদিকে। ফুলকপি তরকারিতে ভাজা মশলা আর একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, গরম গরম ভাত আর ফুলকপি আলুর তরকারি, পনির, ডাল রেডি। একসঙ্গেই নিয়ে নিয়েছি। ঋষিকে দুগাল খাইয়ে দেব আর আমিও খেয়ে নেব, খেয়ে নিয়েই বেরোবো। আর এদিকে ঋষির দেখুন, ওকে যে তাড়াতাড়ি বেরোতে হবে, রেডি হতে হবে, ওর কোনো রকমই টেনশানই নেই।
সব দেখি, এদিকে এদিকে দাঁড়াও দাঁড়াও
রেডি হয়ে গেছো?
মজাটা এখন বাকি।
দাঁড়াও।
এরকম বস বাবাই, দাঁড়া, এরকম দাঁড়া।
ঠিক আছে, রেডি হও, আমিও রেডি হই। হ্যাঁ, আমার গোপু সোনা এত বড় হয়ে গেছে, স্কুলে যাবে এখন। হ্যাঁ বাবা, স্কুলে যাবে তো? না, মোজা পরো।
রামকৃষ্ণ আশ্রমে।
হ্যাঁ আচ্ছা, রেডি হও।
হ্যাঁ, আমার পা কেটে গেছে।
ও এতটা দুষ্টুমি করছে যে সাদা মোজা পরেছে, ব্যান্ডেজের মতো লাগছে, ওই জন্য বলছে পা কেটে গেছে আমার।
সবাই স্কুলে যাওয়ার জন্য রেডি, আর ও এখন সরস্বতী দিদির কাছে প্রণাম করতে এসেছে। প্রণাম করো,
জয় জয় দেবী জয় জয় সারে কুশযুগ শোভিত মুক্তাহারে হীরারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সরস্বতী মা বাগে বিদ্যা কবল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিজ্ঞান দেহি নমস্তুতে।
প্রণাম করো সরস্বতী দিদির কাছে, বলো ভালো করে।
ভালো করে যেন স্কুলে যাই, পড়াশোনা করি, লেখাপড়া করি।
হ্যাঁ, প্রণাম করে নাও, এখানে বসে প্রণাম করে নাও, বসে প্রণাম করো। সব বিপদ থেকে রক্ষা করো।
কৃষ্ণ কৃষ্ণ।
তারপর খেলাবে তোরে।
কেন কেন খেলাবে?
বদমাইশি করবি, করলেই মারবে।
আমি বদমাশি করবো না।
এই রুমালটা গুছিয়ে নিবি বাবাই, ব্যাগে দিয়েছি।
রুমাল কই?
নতুন স্কুলে যাবে বলে কথা, সকাল সকাল স্নান করে নিয়েছে। আর সব থেকে ওর বেশি ইন্টারেস্ট স্কুল যাওয়ার সময় এই বোতলটা গলায় ঝুলিয়ে নেবে, কারণ ও কার্টুন দেখেই এটা শিখেছে। কীভাবে বাসে করে স্কুলে যাবে ব্যাগ বোতল নিয়ে, আমি কিন্তু ওকে বেশি ফোন দিই না, কারণ কয়েকটা কার্টুন ডাউনলোড করে রেখেছি, যখন ও দেখে ওই কার্টুনগুলোই দেখে। বাচ্চাদের ছোটোবেলা থেকে যা শেখাবেন বড় হয়েও ওরা তাই করবে। ছোট থেকে না শেখালে বড় হয়ে কিন্তু কখনোই মাথা নিচু করবে না। ওকে আমার মতোই শিখিয়েছি। বাড়ির থেকে বেরোনোর আগে বড়দের প্রণাম ও ঠাকুরের প্রণাম করে বেরোতে হয়। একটু নখ কেটে দিলাম, ঋষি ভাবছে মাম্মা কী করছে এটা। প্রথম দিন ঋষির স্কুল, একটু জড়িয়ে ধরে আদর করে নিলাম, এই আর কি। চলো যাওয়া যাক। প্রথম দিন স্কুল, তাই দু চারটে বারবন বিস্কুট দিয়েছি, যদি খায়।
বাবার ফোন নাম্বার মুখস্থ করেছো তো?
হ্যাঁ, 1 8101208890।
বলো। বাহ, ভেরি গুড। ওই বাবাই,
নিয়ে নিয়ে।
পাশের বাড়ি তাতাই, ও একই স্কুলে যাবে। ঋষি তো দেখে ভীষণ মজা হচ্ছে যে দাদাভাইও আমার মতন জামা পরেছে, আমরা একই স্কুলে যাব।
স্কুলে কোনো কিছুই অ্যালাউ নেই, বুঝেছো? প্যাকেট ট্যাকেট কোনো কিছুই নয়। এখন ঘর থেকে ওরম করে যেতে নেই বাবা।
এখন স্কুল যাচ্ছি,
স্কুল নয়, স্কুল বলো,
স্কুলে আছি।
স্কুল তার সাথে বলবে বাবা।
আমি রামকৃষ্ণ যাব।
তিনজন বসেছে তো এখানে। আগে ধারে রেখেছি, হ্যাঁ। আর তুমি হচ্ছে কি বলো তো, জলের ঢাকনাটা যদি না খুলতে পারো কাউকে বলবে, স্যারকে বলবে। আর দেখো এখানে রুমালটা দিয়েছি।
ঋষি তো প্রথম দিন স্কুলে গিয়েই কত নতুন নতুন ফ্রেন্ড পেয়েছে, ও তাদেরকে নিয়েই বেশ হাসি খুশিতেই আছে দেখছি। কিছু বাচ্চা আবার প্রচণ্ড কান্নাকাটি করছে, আমি ভাবছি ও দেখে আবার কেঁদে ফেলে না যেন।
হয়ে গেল বাবাই ছুটি।
ঋষির প্রথম দিন স্কুল তো, তাই 1.5 ঘন্টা পরে ওকে ছুটি দিয়ে দিয়েছিল। তাই ছুটি দিয়ে বেরিয়েই দেখছে মাঠে সব বাচ্চারা খেলা করছে। ও বলল আমি খেলা করব। আমরা আর মানা করলাম না, খেলা করে নিয়ে আমি বললাম যে খেলা করে নাও বাবা, তারপর বাড়ি ফিরবো। ব্যাস খেলে টেলে তারপরে ঋষিকে নিয়েই বাড়ি ফিরেছিলাম।
বাবাই স্কুল হয়ে গেছে, স্কুল থেকে বাড়ি ফিরছে বাবাই। ও সবাই বোতামগুলো সব খুলে যাবে। ঋষি স্কুল থেকে এসে সব ছুঁড়ে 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 ফেলছে।
আজকাল পড় লিখাইনি,
লেখাইনি? কি করিয়েছে?
খেলা করিয়েছে।
খেলা করিয়েছে? প্রথম দিন স্কুল না, ওই জন্য খেলা করিয়েছে। চলে আমি খুলে দিচ্ছি, আসো। স্কুল থেকে এসেই হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুচ্ছে। বাবাই কিন্তু হাত ধোয়াটা জানে, কারণ ঋষি একদম করোনার সময় হয়েছিল, ওই জন্য ওকে হাত ধোয়াটাই প্রথমে শিখিয়ে দিয়েছি। বাবাই হাতটা ধো, ভালো করে ধো। হ্যাঁ, কেমন করে স্টেপটা দেখাও। হ্যাঁ, বাহ বাহ, ভালো করে ধো। তিনবার করে ওরম কষে ধুতে হয়। হাতটা মোছো, হাতটা মোছো, মোছো মোছো মোছো।
ওই
চলো পাটা ধুয়ে নাও, পাটা ধুয়ে নাও। গরম জলটা চালাবি।
প্যান্টটা তোলো, প্যান্টটা তোলো, ও একা একাই সব করে নেয়। পায়ের উপর পা দিয়ে ঘষতে হয়, পায়ের উপর পা দিয়ে ঘষো।
ও সব নিজে নিজেই করে নেয়। তারপর আমি ওকে ভালো করে আবার হাত পা ধুয়ে দিই, ছোটো মানুষ না।
গরম।
হ্যাঁ, এবার খেয়ে নেব।
বেলায় ঋষির জন্য এই পাঁপড়গুলো ভেজে দিলাম। বাজারের পোড়া তেলে বারবার ভাজে, ওগুলো খেলে খুব শরীর খারাপ হয়, না দেওয়াটাই ভালো বাচ্চাদের। আজকের মতন এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। সারাদিনের এই ব্লগটা কেমন লাগলো আপনারা জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে জানাই টাটা।